শুক্রবারের বিশেষ আমলসমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হলো বড় ঘুম থেকে আগে আগে উঠান দ্বিতীয় আমল হলো ফজরেন নামাজ জামাতের সাথে কুরুষা আদায় করা কারণ মেকিম সাল্লাল্লা আলি সাল্লাল্লাহ এক আছে তিনি বলেছেন সাল সাল্লাত ফজলি মাহাল জামা আদি ও সবচেয়ে উত্তম নামাজ হল যত নামাজ আছে মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষ জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ এর জন্য জুমার দিনের দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষের আদায় করা বা আপনার বাসায় তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ

পাশাপাশি পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো সুগন্ধি ব্যবহার করবেন আরেকটা এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসে এটা হলো সবচেয়ে ফজুলতপূর্ণ আমল জুমার দিনে এটাতে সবচেয়ে বেশি জুমার দিন আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জমাতে আসলে আমল হলো পায়ে হেঁটে জমার নামাজে আসে যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গাড়ি পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা আর জমাতে আরেকটা আমল হলো যে রাস্তায় আসছেন যাওয়ার সময় বিভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো সুরের কাহাফ তেল করা জমার দিন শুক্রবারে যদি কেউ সুরের কাহাফ করে এটা কেমন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে